আমাদের কারোরই এখন আর রাতে হোটেলে যেতে ইচ্ছা করতেছে না, তো এখানে আমরা বসেই থাকলাম। তো দেখি যতক্ষণ পারি বসে বসেই থাকবো। তবে এখানে বসে বসে সাগর পাড়ের সমুদ্র দেখতে খুবই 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 ভালো লাগছে। তো এর মধ্যেই কারেন্টটা চলে আসলো দেখেন, আর এখন একটু আলোকিত আলোকিত লাগছে। যাই হোক,
ও সবচেয়ে জমজমাট হলো যে ওই এর পরের বিচটা, বুঝলি, এইটা হলো সব থেকে মানে নিলিবিলি বিচ।
আমরা এর আগে এসে এই বিচেই উঠলাম, আর কোনো বিচে গেলাম
এইটাই সবচেয়ে, এইটা সবচেয়ে। আর আমরা এরকম হাঁটতে হাঁটতে এই সোজা যে তিনটে বিচ, তিনটা বিচে গেলাম। এই বিচটা একটু সুন্দর নিলিবিলি না, পরে বিচটা অনেক জমজমাট, মানে ঘন বসত।
হ্যাঁ আমাকে মোটে কোনো আমি রাত বারোটা একটা দুটোর সময় উনি বারান্দায় বসে বসে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কলাতলি সুগন্ধ অনেক ই।
আমি রাত বারোটা একটা বারান্দায় এসে video করতাম আর দেখতাম মানুষজন গোসল করতে। হ্যাঁ, হোটেল নিয়ে লাগে এই
হ্যাঁ, বড় বড় লোক তাও কই হয়েছে। তারপরে এরা কর্মস্থানে এই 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 শুধু এই সমুদ্রের কারণে হতে পারেছে।
না করতে শুয়ে থাকছি। দেখো, ওনার মনে হয় আসলেই মনে হচ্ছে নড়েও
এ না, ওটা ওর ওর বউরে নিয়ে টেনশনে রয়েছে, বুঝছিস।
আসলে।
আসলে পানি দেখলে কারোরই মাথা ঠিক থাকে না, আর যদি সেটাও সমুদ্রের পানি। তো এখানে সমুদ্রের পানিতে এই রাত্রেও সবাই মানে ম্যাক্সিমাম মানুষ গোসল করতেছে, তাই নিয়েই আমরা হাসাহাসি করতেছিলাম। কারণ দিনের বেলা এটা ঠিক আছে বা সন্ধ্যার সময় এটাও ঠিক আছে, তবে এই রাত বারোটার দিকেও যে সমুদ্রের পাড়ে আসলে গোসল করে, এটা আসলেই আমাদের মানে অবাক করলো বিষয়টা। যাই হোক, এটা নিয়ে একটু হাসাহাসি করতেছি। আমার প্রিয় স্বামী জান, আমি এখন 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 খুব খুব মিস করতেছি এই রাত্রেবেলা আর এই সমুদ্রের পাড়ে।
এত রাত্রে সমুদ্রের পাড়ে আসলাম আর পা ভিজাবো না তা হবে না, তা হবে না, তাই তো চলে আসলাম এই সমুদ্রের পানিতে একটু পা ভিজাতে। আর মনে হচ্ছে সেই গানটা গেয়েই ফেলি। এই সাগর পাড়ে আইসা আমার মাতাল মাতাল লাগে, আইসা আমার মাতাল মাতাল লাগে।
আইসাই আমার মাথা কেউ কয় না কেন? তোমরা কও না পারে পারে আইসাই আমার।
পারে এখানে এসে যদি যৌথভাবে গান না গাই তাহলে কি হয়?
না, খাইয়া খুবই মজা লাগলো।
মজা লাগছে?
খুবই। দেখবেন পাবলিক আইলি খেলে খাইতে চাইবো। ওই যে দেন আয়া পড়ছে, দেখছেন?
না, এটারে কি ফল কয়?
এটা আনারকলি, আনার
আনারকলি কক্সবাজারের বিখ্যাত।
বিখ্যাত, সত্যি মজা।
আনারকলি
হ্যাঁ, ভালো লাগছে।
খুবই মজা, ভালো।
হ্যাঁ।
প্যাশন ফ্রুট বলে অনেকজন অনেক কিছু বলে।
না, বেশি টাকাগুলো টাকাগুলো টক। আমরা খাইলাম।